রূপ সনাতনের ভিতরে শক্তি সঞ্চার করে হরিকথা প্রচারের জন্য তাদেরকে ব্রজে পাঠিয়ে দিলেন। ভক্ত ভক্তি কৃষ্ণ প্রেম তত্ত্বের নির্ধার, বৈষ্ণবের কৃত্য আর বৈষ্ণব আচার, লুপ্ত তীর্থ উদ্ধার, সেবা প্রবর্তন আর বৈরাগ্য শিক্ষণ। যাও তোমরা বৃন্দাবনে গিয়ে আমার মনোভীষ্ট এই সমস্ত কর্ম করো। আমি তো যেতে পারলাম না, ইচ্ছা ছিল যে বৃন্দাবনে গিয়ে বাস করব, কিন্তু মাতা দুঃখিনী জননী আমার আদেশ করলেন, নিমাই তুমি বিশ্বরূপের মতো নিরুদ্দেশ হইও না, বৎস তুমি নীলাচলে থাকো, অন্তত লোকজনের গতাগতি আছে, দুঃখিনী তোমার সংবাদটুকু অন্তত পাবে। মাতার আজ্ঞায় আমি রহি নীলাচলে। কেমন দৈন্য শ্রী গৌর সুন্দরের ভাষা কেমন, কথার পরিপাটি কেমন। বলে কৃষ্ণ কথা প্রচারের ভার রূপ সনাতনকে দেওয়া হলো, আর হরিনাম প্রচার কে করবে? সঙ্গে সঙ্গে শ্রীপাদ নিত্যানন্দের কথা প্রভুর অন্তরে জাগল। নির্জনে গেলেন তাকে নিয়ে সেই সমুদ্রের তীরে। তুমিও বিরলে নিতাই লইয়া হাতে ধরি বসাইয়া, পাশে বসিয়েছেন, হাত দুটো ধরেছেন। শ্রী নিত্যানন্দ সুন্দরের হস্ত আজ গৌর সুন্দরের হস্তের মধ্যে। বিরলে নিতাই লইয়া হাতে ধরি বসাইয়া, শ্রীপাদ বসুন। মধুর কথা কহে ধীরে ধীরে। কি কথা? কাঁদেন কেন সন্ন্যাসী শিরোমণি? চোখে জল কেন? কি অভাব? কি নদিয়াবাসীর কথা মনে পড়েছে? কি দুঃখিনী জননীর স্মৃতি অন্তরে এসেছে? কেন উনি কাঁদেন? প্রভু বলছেন, শ্রীপাদ মধুর কথা কহে ধীরে ধীরে, জীবেরে সদয় হইয়া দেখো লক্ষ কোটি জনতা তোমার পথপানে চেয়ে আছে, তারা সেই অবিদ্যা ত্রটিনীর স্রোতে ভেসে যাচ্ছে, কালস্রোতে। নিতাই শ্রীপাদ হরিনাম লওয়াও গিয়া, যাও নিতাই সুরধনী তীরে। তুমি কি সন্ন্যাসী আমার মতো? তুমি তো অবধূত। তুমিও রহিবে যদি মুনি ধর্ম করি, আপন উদ্দাম ভাব সব পরিহরি, তবে মূর্খ নিজ যত পতিত সংসার। তুমি না সেই বলদেব, তুমি না সেই বলভদ্র, তোমার সেই বল কোথায় গেল? হে বল, তোমার বল কোথায় গেল? শ্রীপাদ, তুমি সিন্ধু তীরে থাকতে পারবে না, আর আত্মগোপন করতে পারবে না, লুকিয়ে থাকতে পারবে না। যাও নিতাই সুরধনী তীরে, তুমিও রহিবে যদি মুনি ধর্ম করি, আপন উদ্দাম ভাব সব পরিহরি, তবে মূর্খ নিজ যত পতিত সংসার। বলো দেখি আর কে বা করিবে উদ্ধার। তুমি যদি এই প্রকার নিজেকে গুটিয়ে নাও, তাহলে জগৎ জীবকে কে উদ্ধার করবে? কৃষ্ণ প্রেম দাতা তুমি, তুমি সংকর্ষণ, তুমি নয়নাভিরাম রাম, তুমি অপার বলশালী বল। কৃষ্ণ প্রেম দাতা তুমি, তুমি সম্বরিলে, তাহলে অবতার কি নিমিত্ত করিলে, কেন নেমে এলে? এতেকে আমার বাক্য সত্য যদি চাও, অবিলম্বে গৌর দেশ প্রতি যাও। থাকতে পারবে না সিন্ধু তীরে। নিতাই চাঁদ আজ এই কথা শুনে মনে হলো যেন আকাশ মাথায় ভেঙে পড়ল। ইচ্ছা ছিল, না না আমি যাব না, শচীমা আমায় আজ্ঞা দিয়েছেন সর্বদা তোমার কাছে কাছে থাকতে। নিতাই তুমি সদা থেকো কাছে কাছে, আমার নিমাই ভূমে পরে পাছে, তুমি ছাড়া তাকে কে ধরবে? যাব না আমি তোমায় ছেড়ে। প্রভু কহেন নিত্যানন্দ সাবধান, সব জীব হইল অন্ধ, কেহ তো না পাইল হরিনাম। এই নামের প্রচার। এক নিবেদন তোরে নয়নে দেখিবে যারে, কৃপা করি লওয়াইও নাম। তুমি যাকে যাকে নয়নে দেখবে, যে তোমার সম্মুখে পড়বে, তাকেই তুমি হরিনাম নেওয়াবে। কুমতি তার্কিক জন পড়ুয়া পাষণ্ডীগণ, তারা জন্মে জন্মে ভকতি বিমুখ, কৃষ্ণ প্রেম দান করি। বালক বৃদ্ধ পুরুষ নারী, তুমি খণ্ডাইও সবাকার দুঃখ। যেন বালক বৃদ্ধ পুরুষ নারী কেউ বঞ্চিত না হয়।
নাম সংকীর্তন রসে ভাসাইও গৌর দেশে, পূর্ণ কর সবাকার আশ, হেন কৃপা অবতারে উদ্ধার নহিল যারে, কি করিবে বলরাম দাস। এই দেখুন, নাম প্রচারের জন্য প্রভুর কত আকুতি। নিতাই চাঁদের কি কম কষ্ট হলো যে মহাপ্রভু তাকে চিরদিনের জন্য বঙ্গদেশে পাঠিয়ে দিলেন? এমন কি বললেন, শ্রীপাদ আপনি প্রতি বৎসর আসতে পারবেন না, কারণ এখানে এলে আর আপনি যেতেই চান না, নাম প্রেম প্রচার ব্যাহত হয়ে যায়। এত কঠোর আজ্ঞা করলেন। কিন্তু তোমার সেবায় দুঃখ হয় যত, সেও তো পরম সুখ। তোমার সেবা করতে গিয়ে যত দুঃখ হবে, সেই দুঃখকে পরম সুখ বলে মাথা পেতে বরণ করে নেব। সেবা সুখ দুঃখ পরম বৈভব, নাশয়ে অবিদ্যা দুঃখ। এই যে ভজন করতে গিয়ে যত দুঃখ হবে কিনা, সেই দুঃখ আমাদের অনন্ত জন্মের দুঃখকে নষ্ট করে দেবে। গুরু বৈষ্ণবের সেবা করতে গিয়ে যদি কোনো সময় দুঃখ হয়, সেই দুঃখ আমাদের অনন্ত জন্মের দুঃখকে বিনষ্ট করে প্রেম দিয়ে ধন্য বা কৃতার্থ করবে। কিভাবে আসছেন শ্রীপাদ? গৌরাঙ্গের আদেশ পাইয়া নিতাই চলিল ধাইয়া। দাসের কর্ম কি? প্রভুর আজ্ঞা পালন। প্রভু কাম বিনা কাহা বিশ্রাম। দাসের আবার বিশ্রাম আছে নাকি? সেবাটাই তো দাসের বিশ্রাম। এই তো দাস যে প্রভুর সেবা করবে, ওই সেবাই তার বিশ্রাম। সেবা ছাড়া আবার বিশ্রাম কি? এই জন্য নিত্যানন্দ প্রভু ত্বরান্বিত হলেন, সারা জগৎকে আমি প্রেমে ভাসাবো, সকলকে হরিনাম দেব, প্রভুর আজ্ঞা পালন করব। কারণ প্রভু বলেছেন কেহ যেন বঞ্চিত না হয়। যদি একজনও নাম প্রেম পেতে বাকি থাকে, প্রভুকে কৈফিয়ত দিতে হবে কেন সে পায়নি। আজ গৌরাঙ্গের আদেশ পাইয়া নিতাই চলিল ধাইয়া। কেমন যাচ্ছেন? গজেন্দ্র গমনে যায়, সকরুণ দিঠে চায়, পদ ভরে মহি টলমলরে। করুণা নয়নে তাকাচ্ছেন, কোথায় কে পতিত আছো, কে অধম আছো, কে হরিনাম নেবে, এসো। আজ নাম প্রেম বেলাচ্ছেন শ্রী নিতাই চাঁদ, যেন প্রেমের নদী নীলাচলের থেকে গৌর দেশের দিকে খরতর নাদে ছুটে যাচ্ছে।
সেই গজেন্দ্র গমনে যায়, সকরুণ দিঠে চায়, পদভরে মহি টলমলরে। আজ ধরণী ধরেন্দ্র তাকে বক্ষে ধারণ করে আনন্দে ধরণী টলমল করছে। সঙ্গে ভাই অভিরাম গৌরীদাস গুণধাম, কীর্তন বিহার কুতূহলে রামাই সুন্দরানন্দ, বাসু আদি ভক্তবৃন্দ সতত কীর্তন রসে ভোলা। কোথায় এলেন? এই যে প্রেম নদী, নাম প্রেমের প্রচার রূপী খরস্রোতা নদী কোথায় এসে উপস্থিত হলো? নীলাচলের থেকে পানিহাটি গ্রামে আসি, সেই এরিয়াদহ দাস গদাধরের শ্রীপাঠ, সেই স্থানকে প্লাবিত করে পানিহাটিতে এসে উপস্থিত হলো। পানিহাটি গ্রামে আসি, গঙ্গা তীরে পরকাশী, রাঘব পণ্ডিত সনে মেলা, প্রেমের হাট বসে গেল। নাম প্রেম প্রচার প্রারম্ভ হলো। সেই নাম প্রেম প্রদান লীলা আজও বন্ধ হয়ে যায়নি। কেউ যেন মনে না করেন সেই প্রেমের স্রোত বন্ধ হয়ে গেছে, সে নদী ভরাট হয়ে গেছে, তা নয়। আজও সেই নাম প্রেমের স্রোত প্রকৃতির অন্তরালে থেকে ভাগ্যবান মানবকে কৃতার্থ করে চলেছে।